সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমার কাছে আছে ভেন্ডি আর চিংড়ি মাছ আর ময়া মাছ। দেখে লাগছে মাছ আর ময়া মাছের কোনো recipe হবে, কিন্তু না, আজ চিংড়ি ভেন্ডির রসা হবে। খুব ভালো করে দেখুন রসাটা কীভাবে বানাচ্ছি আমি। আর এটা খেতে খুব টেস্টি হয়। আর রোজার মাসে এই সবজিটা লাগলে ভাতের সঙ্গে আর অন্য কিছু সবজি লাগবেই না। আমি প্রথমে কড়াইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে একটু পেঁয়াজ দেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর প্লেটের মধ্যে যা যা মশলা লাগে, ধনে জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ সব একসঙ্গে আমি দিয়ে আর একবার ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। তারপর আমি এটাকে জল দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। আর এই recipe-টা ভাতের সঙ্গে থাকলে আর অন্য কিছু লাগবে না, সত্যি বলছি, এত ভালো লাগে খেতে, খুব দারুণ লাগে। আর আমি এই পর্যায়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি চিনি না ভালোবাসো তাও না দিতে পারো, কিন্তু আমার ভালো লাগে সেই জন্য চিনিটা দিলাম। আর এখানে অল্প কিছু চিংড়ি মাছ নিলাম, আর এর সঙ্গে চিংড়ি মাছটা খুব ভালো করে কষাবো, অনেকক্ষণ ধরে কষাবো যতক্ষণ না একটু হালকা ভাজা ভাজা হয়ে আসে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে তোমরা আবারও বলে রাখছি, সাবস্ক্রাইব করতে ভুলবে না আর লাইক দিতে ভুলবে না। আর পাশে থাকার জন্য অনুরোধ রইল, প্লিজ পাশে আমার থেকো। আর আমি এই পর্যায়ে আমার মশলাটার সঙ্গে মাছটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছিলো। এবার আমি ভেন্ডিগুলো এর সঙ্গে দিয়ে এবার ভেন্ডিগুলো আমি দশ পনেরো মতো কষিয়ে নেব, ভালোভাবে ভেন্ডিগুলো কষিয়ে নেব, যাতে ভেন্ডিগুলোর যে হালকা একটু স্মেল থাকে সেটাও এ হয়ে যাবে। আর এখানে দেখো অনেকক্ষণ ধরে কষিয়েছি ভেন্ডিটা, আর দেখো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আর এই পর্যায়ে আর দেখো বাকি যে মাছটা ছিল সেটা আমি একটা হাঁড়ির মধ্যে রান্না করেছি, সেটাও আমি ভাত দিয়ে খাবো। আর তোমরা চাইলে এই recipe-টা আমি অন্য সময় দিয়ে দেব। ওই মাছটাও খেতে খুব ভালো লাগে, আর ওই এই ছোটো মাছ রান্না করতে খুব ইজি। এই পর্যায়ে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি একটু ঢাকনা দিয়ে এটা দশ মিনিট ধরে ফুটিয়ে নেব। তারপর এটা আমার রেডি হয়ে যাবে। আর সত্যি বলছি, এই রমজান মাসে এইসব ঠান্ডা ঠান্ডা তরকারি খেতে খুব ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে পাঁচ মিনিট দশ মিনিট ফুটিয়ে আমি দেখো আমার সবজিটা রেডি হয়ে গেছে, চিংড়ি ভেন্ডির রসা। সত্যি খেতে খুব সুন্দর লাগে, একবার ট্রাই করে অবশ্যই দেখবে। আর দেখো কত লোভনীয় হয়েছে, এটা ভাত দিয়ে খেতে খুবই টেস্টি লাগে। আর সত্যি বলছি, ভাতের সঙ্গে অন্য কিছু আর লাগবে না। তাই সবাইকে খোদা হাফিজ, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি লাইক।